হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই শাকটা তোমরা কে কে চিনো আমাকে বলো বন্ধুরা। এই শাকটা আমি অনেক রেসিপি এই শাকটা দিয়েছি, ভাজি করেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, অনেক রকমের করেছি। এই শাকটা খুবই মজা, সুস্বাদু। এটার নাম হেলেনছি শাক। আমি নিজেই তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা। দেখো, এই শাকটাকে আজকে আমি ডাল দিয়ে রান্না করব। ডাল দিয়ে এই শাকটা খুবই সুস্বাদু হয়, খুবই মজা হয়। এই শাকটা দিয়ে তুমি শুধু ভাত, অনেক ভাত খেয়ে ফেলতে পারবা। মাছ গোস্ত তোমার কাছে এটা ফেল হয়ে যাবে এই শাকটা যদি তুমি পাও বন্ধুরা। যাই হোক, আমি শাকটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পাতিলে বসিয়ে দিচ্ছি, সেখানে কিছুটা ডাল ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটুখানি হলুদ দিয়েছি। হলুদ না দিলেও হয়তো বন্ধুরা, ডাল যখন দিয়েছি সেই জন্যে আমি একটুখানি হলুদ দিয়েছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি শাকটাকে চুলায় বসিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার হেলেনছি শাক ও ডালের রেসিপি। বন্ধুরা, তোমরা আমার কথা মতন একবার রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। এইসব শাক সবজি শরীরের জন্য অনেক অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, এবং ছোট ছোট বাচ্চাদের যদি খাওয়াতে পারো তাহলে তো কোনো কথাই নেই। আমার খুবই প্রিয় বন্ধুরা এই শাকটা। যাই হোক, যে কোনো শাকই ডাল দিয়ে রান্নলে খুবই ভালো লাগে। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণ সেদ্ধ হবার জন্যে। হ্যাঁ, প্রায় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আরও ভালো করে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিব, ডালটা জানি একদম পুরোপুরি গলে যায় সেই জন্যে। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা আমাদের ভিডিওগুলো এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্যে। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে। আমার লাইক, সাবস্ক্রাইবার এবং শেয়ার, ফলোয়ার এগুলো অনেক কম, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক বন্ধুরা, আমরা তো চেষ্টা করে যাচ্ছি তোমাদের মন জয় করে নিতে। জানি না কতদূর পারছি, সেটা জানি না। প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা শুকনা মরিচ কেটে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এটাকে ফোড়ন দেব। এটা যখন আমি ফোড়ন দেবো, এটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখন একটা চুলায় তেলের কড়াই বসিয়ে দিয়েছি। হয়তো তোমরা ভাববা এই তেলের কড়াইটা এরকম কালো কেন? কারণ বন্ধুরা, এটা আমি ভাজা পোড়া করি সেই জন্যে কালো। এটা ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায় বা সুন্দর হয় সেই জন্যে। এখন বন্ধুরা পেঁয়াজ রসুনটা আমার প্রায় যখন লাল হয়ে যাবে তখন আমি এটাকে তুলে এটা শাকের ভিতরে দিয়ে দেবো।
ডাল ও শাকের ভিতরে অ্যাড করে দেব। বন্ধুরা, এটা দিয়ে যদি শুকনা মরিচ দিয়ে তোমরা ভাত খাও, কিংবা বড় বড় কতগুলো বোম্বাই মরিচ পাওয়া যায়, কেউ বলে পটকা মরিচ, কেউ বলে বোম্বাই মরিচ, এগুলো দিয়েও খেয়ে দেখবে কত ভালো লাগবে। এখন বন্ধুরা হয়ে গেছে, এখন আমি শাকের ভিতরে অ্যাড করে দিলাম। প্রায় হয়ে গেছে বন্ধুরা, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। তোমরাও বন্ধুরা এইভাবে খাবে, রান্না করে শাকগুলোকে নানান রকম নানান রকমের ভাজি করতে পারবে, এভাবে ডাল দিয়ে রান্না করতে পারবে। ডাল দিয়ে অনেক টেস্ট হয়, একবার রান্না করে দেখো বন্ধুরা আমার কথা মতন, তাহলেই তোমরা বুঝতে পারবে। হয়ে গেছে আমার রেসিপিটা বন্ধুরা। আমি লবণ চেখে দেখছি, লবণও হয়েছে, খুবই স্বাদ হয়েছে। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার হেলেনছি শাক ও ডালের রেসিপির আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একবার হলেও তোমরা রান্না করে খেয়ে দেখবা, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।